নমস্কার, আজকে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের ক্লাস 5-এর patabahar বইটির গল্প এতোয়া মুন্ডার কাহিনী। এই গল্পের লেখিকা হলেন মহাশ্বেতা দেবী। এই গল্পটা অর্থাৎ এতোয়া মুন্ডার কাহিনী এর অনুশীলনী প্রশ্ন এবং উত্তর সম্পর্কে আজকে আলোচনা করব। ফার্স্টে আছে ঠিক শব্দটি বেছে নিয়ে লেখো। তো ফার্স্ট কোশ্চেন হচ্ছে, গ্রামটির আদি নাম ছিল শালগাড়া, হাতিঘর, হাতিবাড়ি, শালগেরিয়া। উত্তর হবে গ্রামটির আদি নাম ছিল শালগেরিয়া। 2 নম্বরে আছে মতিবাবু ছিলেন গ্রামের আদিপুরুষ, ভগবান, জমিদার, মাস্টার। উত্তর হবে মতিবাবু ছিল গ্রামের জমিদার। 3 নম্বরে আছে এতোয়া শব্দটির অর্থ হল রবিবার, সোমবার, বুধবার, ছুটির দিন। উত্তর হবে এতোয়া শব্দটির অর্থ রবিবার। 4 নম্বরে আছে সুরবীর ছিলেন একজন সর্দার, আদিবাসী রাজা, বনজীবী, যাত্রাশিল্পী। সুরবীর ছিলেন একজন আদিবাসী রাজা। তারপর আছে ডুলং সুবর্ণরেখা নামগুলি পাহাড়ের, নদীর, ঝর্ণার নাকি গাছের? ডুলং সুবর্ণরেখা নামগুলি নদীর। এরপর 2 নম্বরে দেওয়া আছে যে উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করো। অর্থাৎ এখানে কিছু শূন্যস্থান দেওয়া আছে যেখানে তোমাদের উপযুক্ত শব্দ বসিয়ে বাক্যটি সম্পূর্ণ করতে হবে। ফার্স্টে আছে আর হাতিশালাটা ছিল দিয়ে শূন্যস্থান দেওয়া আছে, উত্তর হবে আর হাতিশালাটা ছিল পাথরের। 2 নম্বরে দেওয়া আছে এতোয়ার দাদু বলে একসময় এটা ছিল শূন্যস্থান দিয়ে তারপরে গ্রাম দেওয়া আছে। উত্তর হবে এতোয়ার দাদু বলে একসময় এটা ছিল আদিবাসী গ্রাম। তারপরে 3 নম্বর আছে গায়ের বুড়ো সর্দার, তারপরে শূন্যস্থান দেওয়া আছে, তারপর লেখা আছে নাতিটার দিকে তাকায়। উত্তর হবে গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। 4 নম্বরে আছে তবে জঙ্গল তো, তারপরে শূন্যস্থান, উত্তর হবে তবে জঙ্গল তো মা। তারপরে 5 নম্বরে শূন্যস্থান স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। উত্তর হবে প্রাইমারি স্কুলের চালাঘরের কোল দিয়ে পথ। 3 নম্বরে তোমাদের দেওয়া আছে অর্থ লেখো। এখানে কিছু অর্থ লিখতে হবে, যেমন গর্জন, গর্জনের অর্থ হচ্ছে আওয়াজ, বাগালের অর্থ রাখাল, গুঞ্জন গুনগুন শব্দ, দুলন্ত দুলছে এমন, গোড়া শুরুর অংশ।
তারপর 4 নম্বরে দেওয়া আছে বিপরীতার্থক শব্দগুলি লেখো। ফার্স্টে আছে পূর্বপুরুষ, এর বিপরীত শব্দ উত্তর পুরুষ, আদি, অন্ত, কচি, বুড়ো, শুকনো, ভিজে, বিশ্বাস, অবিশ্বাস। 5 নম্বরে আছে সমার্থক শব্দ। আচ্ছা, সমার্থক শব্দ কখনোই একটা করে লেখা যায় না, সমার্থক শব্দ দুটো বা তার বেশি লিখতে হয়। এখানে আমি দুটো করে লিখে দিয়েছি, যেমন জল, জলের সমার্থক শব্দ নীর, বাড়ি। তারপর আছে সমুদ্র, সমুদ্রের সমার্থক শব্দ সাগর, জলধি, নদী, তটিনী, প্রবাহিনী, জঙ্গল, অরণ্য, বন, উলগুলান, হুল, বিদ্রোহ। 6 নম্বরে তোমাদের দেওয়া আছে ক্রিয়াগুলোর নিচে দাগ দাও। এখানে তোমাদের কিছু বাক্য দিয়ে দেওয়া আছে, যেখানে তোমাদের ক্রিয়াটা খুঁজে তার নিচে দাগ দিতে হবে। 6-এর দাগের একে ফার্স্টে আছে সাবু আর শাল গাছের পাঁচিল যেন পাহারা দিত গ্রামকে। উত্তর হবে ক্রিয়া, অর্থাৎ ক্রিয়াটা হবে পাহারা। 6-এর 2 আছে এখনও কেউ চান দিয়ে বছর হিসাব করে, ক্রিয়া হবে দিয়ে আর করে। 6-এর 3 আছে ছোটনাগপুর ছাড়লাম, এখানে ক্রিয়া হচ্ছে ছাড়লাম। 4 নম্বরে আছে জঙ্গল নষ্ট করি নাই, এখানে ক্রিয়া হচ্ছে নষ্ট করি। 5 নম্বরে আছে যে বাঁচায় তাকে কেউ মারে, এখানে ক্রিয়া হচ্ছে মারে। এখানে 7 নম্বরে দেওয়া আছে দুটি বাক্যে ভেঙে লেখো, অর্থাৎ এখানে তোমাদের একটা করে বাক্য দেওয়া আছে, সেটাকে তোমাদের দুটো বাক্যে ভেঙে লিখতে হবে। ফার্স্টে দেওয়া আছে গায়ের বুড়ো সর্দার মঙ্গল নাতিটার দিকে তাকায়। উত্তর হবে গায়ের বুড়ো সর্দার মঙ্গল, এটা একটা বাক্য। আর একটা বাক্য হবে সে তার নাতিটার দিকে তাকায়। 2 নম্বরে আছে হাতিশালাটায় দেওয়াল তুলে ওটা এখন ধান রাখবার গোলাঘর। যদি দুটো বাক্যে ভাঙি তাহলে হবে প্রথম বাক্যটি হবে হাতিশালাটায় দেওয়াল তুলে দেওয়া হয়েছে, দ্বিতীয় বাক্যটি হবে ওটা এখন ধান রাখবার গোলাঘর। 7-এর 3 নম্বরে আছে আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যাও তবে পাঠশালা। এটাকে যদি দুটো বাক্যে ভাঙি উত্তর হবে আমাদের কালে সেই জঙ্গল দিয়ে 4 মাইল যেতে হতো, দ্বিতীয় বাক্যটি হবে তবে পাঠশালা পাওয়া যেত।
সাথে 4 নম্বরে আছে এখনও লাফায় আর নদীর জল, কাশবন, বনফুল, আকাশ সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। উত্তর হবে এখনও লাফায় আর নদীর জল, কাশবন, বুনো ফুল আকাশকে ডাকে। এটা একটা বাক্য। দ্বিতীয় বাক্যটি হবে সকলকে ডেকে বলে সে কি ভীষণ যুদ্ধ। এখানে 5 নম্বরে আছে ডুলং ও সুবর্ণরেখাও হেসে চলে যায়, বয়ে যায়। উত্তর হবে, অর্থাৎ প্রথম বাক্যটা হবে ডুলং ও সুবর্ণরেখাও হেসে চলে যায়, দ্বিতীয় বাক্যটি হবে তারা বয়ে যায়। 8 নম্বরে তোমাদের কিছু বাক্য রচনা করতে দেওয়া আছে। ফার্স্ট আছে পাঁচিল। পাঁচিল দিয়ে আমরা লিখতে পারি আমাদের বাড়ির চারপাশ পাঁচিল দিয়ে ঘেরা আছে। তারপর হচ্ছে চাঁদ, পূর্ণিমার চাঁদ দেখতে অনেক সুন্দর লাগে। মানুষ, সবচেয়ে বুদ্ধিমান প্রাণী মানুষ। জঙ্গল, জঙ্গল আদিবাসীদের কাছে মায়ের মতো। দেশ, আমাদের দেশ ভারতবর্ষ। তারপর 9 নম্বরে দেওয়া আছে কোনটি কোন ধরনের বাক্য লেখো। অর্থাৎ এখানে কিছু বাক্য দেওয়া আছে, সেটা কোনটা কোন ধরনের সেটা তোমাদের লিখতে হবে। ফার্স্টে আছে স্রোত কি জোরালো, এটা হচ্ছে বিস্ময়বোধক বাক্য। 2 নম্বরে আছে কচি ছেলে কিছুই জানে না, এটার উত্তর হবে বিবরণাত্মক বাক্য। তারপরে সে যেন গেরুয়া জলের সমুদ্র, এর উত্তর হবে এটাও একটা বিবরণাত্মক বাক্য। 9-এর দাগের 4-এ আছে নামটা বদলে গেল কেন গো, এটা হচ্ছে একটা প্রশ্নবোধক বাক্য। 5-এর দাগে আছে কি যুদ্ধ কি যুদ্ধ, এটা হচ্ছে একটা বিস্ময়বোধক বাক্য। 10 নম্বরে দেওয়া আছে তোমাদের কোনটি কোন শব্দ ঝুড়ি থেকে বেছে নিয়ে আলাদা আলাদা করে লেখো। অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া আছে, যেমন মস্ত, আমাদের, শিকার, তুই, সে, লড়াই, বুড়ো, ভীষণ, ছোট্ট, ও, চড়াই, রাখে, ঝাঁকড়া, ধারালো, ওঠে, সরু। এবার কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, কোনটা সর্বনাম, কোনটা অব্যয়, কোনটা ক্রিয়া, তোমাদের সেটা আলাদা করতে হবে। ফার্স্টে বিশেষ্য। বিশেষ্যর মধ্যে দেখো লড়াই আর শিকার। বিশেষণ কোনগুলো? বুড়ো, ছোট্ট, মস্ত, ভীষণ, সরু, ধারালো, ঝাঁকড়া, এগুলো হচ্ছে বিশেষণ। সর্বনামের মধ্যে পড়ে তুই, সে, আমাদের। অব্যয়ের মধ্যে ও। ক্রিয়া হচ্ছে ওঠে, রাখে, চড়ায়।
11 দাগে তোমাদের দেওয়া আছে নিম্নলিখিত প্রতিটি ক্ষেত্রে দুটো বাক্যকে জুড়ে একটি বাক্য লেখো। একটু আগে আমরা দেখলাম যে সেখানে একটি বাক্য দেওয়া ছিল যেটাকে দুটো বাক্যে আমাদের ভেঙে ফেলতে হচ্ছিল, আর এখানে দেওয়া আছে দুটো বাক্যে ওরা দিয়ে দিয়েছে, সেটাকে তোমাদের একটি বাক্যে করতে হবে। ফার্স্টে কি দেওয়া আছে, কি গল্পই বললে আজ দাদু সবাই শুনছিল গো। উত্তর হবে দাদু আজ এমন গল্প বললে যে সবাই শুনছিল গো। এই যে দুটো বাক্যে ভাঙা আছে সে দুটো বাক্যকে একসাথে জুড়ে দেওয়া হলো। তারপর আছে এতোয়ারে ছেলে তুই বড্ড ভালো, এটাকে হবে এতোয়ারে তুই বড্ড ভালো ছেলে। 3 নম্বরে আছে তুই বড্ড বকিস এতোয়া, তোর বাপেরও এত কথা শুধাবার সাহস হতো না। উত্তর হবে এতোয়া তুই বড্ড বকিস, তোর বাপেরও এত কথা শোধাবার সাহস হতো না। 4 নম্বরে আছে বাবুরা এলো আমাদের সব নিয়ে নিল। উত্তর হবে বাবুরা এসে আমাদের সব নিয়ে নিল। 5 নম্বরে আছে আদিবাসী আসছে মানুষ বাড়ছে। উত্তর হবে আদিবাসী আসায় মানুষ বাড়ছে। 12 দাগে তোমাদের দেওয়া আছে এলোমেলো বর্ণগুলো সাজিয়ে অর্থপূর্ণ শব্দ তৈরি করো। অর্থাৎ এখানে এলোমেলো কিছু শব্দ দেওয়া আছে, সেগুলোকে তোমাদের সাজিয়ে একটা শব্দ তৈরি করতে হবে। ফার্স্টে আছে দি সি আ বা, এটা যদি সাজিয়ে লিখি তাহলে হবে আদিবাসী। তারপরে দেখো কিছু এলোমেলো শব্দ আছে, সেটা সাজিয়ে হয়েছে সুবর্ণরেখা। তারপরে হয়েছে দরঙ্গারা, তারপরে হয়েছে পোড়ামাটি, তারপরে হয়েছে আদিপুরুষ। 13 দাগে দেওয়া আছে এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য তৈরি করো। অর্থাৎ এখানে কিছু দেখো এলোমেলো শব্দ দেওয়া আছে যেগুলোকে সাজিয়ে তোমাদের একটা বাক্য তৈরি করতে হবে অর্থপূর্ণ। ফার্স্টে আছে ছাগল কাজ গরু ওর চড়ানো। উত্তর হবে ওর কাজ ছাগল গরু চড়ানো। তারপর হচ্ছে তীর সনসন তারা তখন ছোড়া। উত্তর হবে তখন তারা তীর ছোড়া সনসন। 3 নম্বরে আছে আগে হাজার চাঁদ হাজার। উত্তর হবে হাজার হাজার চাঁদ আগে। 4 নম্বর আছে ছিল পাথরের হাতিশালাটা আর। উত্তর হবে আর হাতিশালাটা ছিল পাথরের। তারপরে হচ্ছে সপ্তাহে হাট প্রতি বসে তো গ্রামে। উত্তর হবে গ্রামে তো প্রতি সপ্তাহে হাট বসে। এরপর দেখো কিছু কোশ্চেন দেওয়া আছে যেগুলোর উত্তর লিখতে হবে। ফার্স্টে আছে 14 দাগের একেরটা, লেখালেখি ছাড়া আর কি কি কাজ মহাশ্বেতা দেবী করেছেন? উত্তর হবে লেখালেখি ছাড়াও মহাশ্বেতা দেবী অধ্যাপনা ও সাংবাদিক হিসাবে কাজ করেছেন।
14 দাগের দুয়েরটা দেখো, আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বইয়ের নাম লেখো। উত্তর হবে আদিবাসী জীবন নিয়ে লেখা তার একটি বই হলো অরণ্যের অধিকার। 14 তিনেরটা, ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বইয়ের নাম লেখো। উত্তর হবে ছোটদের জন্য লেখা তার একটি বিখ্যাত বই হলো বাঘা শিকারী। 15 দাগে তোমাদের দেওয়া আছে নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। অর্থাৎ কিছু প্রশ্ন দেওয়া আছে সেগুলো তোমাদের নিজের ভাষায় উত্তর লিখতে বলেছে। 15 দাগের একেরটা দেওয়া আছে সেও এক ভীষণ যুদ্ধ। এখানে কোন যুদ্ধের কথা বলা হয়েছে? উত্তর হবে 1857 থেকে 58 সালে সিধু কানহু সাঁওতালদের নিয়ে ইংরেজদের সঙ্গে যুদ্ধ নেমেছিল। এখানে সেই যুদ্ধের কথাই বলা হয়েছে। 15 দাগের দুইয়ের প্রশ্নটার উত্তর হবে, প্রশ্নটা কি আগে দেখি, গায়ের নাম হাতিঘর হলো কেন? এবার উত্তর হবে গায়ের জমিদার মতিবাবুর পূর্বপুরুষেরা হাতি পুষতেন, তাদের ছিল পাথর দিয়ে তৈরি হাতিশালা। একসময় জমিদারের আদিবাসীদের সব কিছু নিয়ে নিল, মানে একসময় জমিদাররা আদিবাসীদের সব কিছু নিয়ে নিল, তারাই গায়ের নাম দিয়েছিলেন হাতিঘর। 15 দাগে তিনেরটা, ভজনভুক্তা এতোয়াকে কি বলতো? উত্তর হবে ভজনভুক্তা এতোয়াকে বলতো সুরবীর এক অধিবাসী রাজা ছিলেন। বাইরের মানুষ এসে যখন তার রাজ্যপাট কেড়ে নিল তখন তামার ঘণ্টা নিয়ে আর তীরধনুক নিয়ে সে ডুলং নদীতে ঝাঁপ দিল। যদি কেউ ভক্তি ভরে তাকে ডাকতে পারে, রাজা তখনই ঢং ঢং করে ঘণ্টা বাজাবে। তারপর হাতি চেপে ধনুক হাতে রাজা উঠে আসবে জল থেকে। এই সব গল্প সে এতোয়াকে বলতো। এখানে 15-র চারের দাগের প্রশ্নটা হচ্ছে হাতি ঘরে কেমনভাবে যাবে সংক্ষেপে লেখো। উত্তর হবে হাওড়া থেকে খড়গপুর, তারপর বাসে নামতে হবে গুপ্তমণি মন্দিরের সামনে। গুপ্তমণি থেকে রোহিণী যাবার বাস আছে। বাস যদি না পাওয়া যায় তাহলে দক্ষিণ পশ্চিমে 7-8 মাইল হেঁটে ছোট্ট একটি নদী পেরোতে হবে। তারপর ছোট ছোট আদিবাসী গ্রাম, তারপর মস্ত গ্রাম রোহিণী পেরিয়ে দক্ষিণে এগিয়ে ডুলং নদী, সেটাই হাতিঘর। এবার 15 দাগের পাঁচেরটা প্রশ্নটা হলো এতোয়া নামটি কেন হয়েছিল? উত্তর হবে আদিবাসীদের যাদের ইচ্ছে হতো তারা জন্মবারের সাথে মিলিয়ে সন্তানের নাম রাখত। এতোয়া শব্দের অর্থ হলো রবিবার। রবিবার জন্মেছিল তাই তার নাম দেওয়া হয়েছিল এতোয়া।
15 দাগে 6টা প্রশ্ন হলো, এতোয়া রোজকার কাজের বর্ণনা দাও। উত্তর হবে, এতোয়া গ্রামের জমিদার মতিবাবুর বাগাল। ওর কাজ গরু ছাগল চড়ানো। হাটের দোকানের দোকান ঝাঁটপাট দিয়ে এতোয়া একটি বস্তা চেয়ে নিয়ে আমবাগানে বাবুর গরু চড়াতে চড়াতে কুড়িয়ে নেয় টেকো আম, শুকনো কাঠ। তারপর গরু নিয়ে সে ডুলং নদী পেরিয়ে নদীর চরে ওঠে। ঘন সবুজ ঘাস বনে গরু মোষ ছেড়ে দিয়ে দৌড়ায় সুবর্ণরেখার চড়াই। বাঁশ দিয়ে বোনা জালটা সেখানে পাতে আর মনে মনে নিজেকে ওই নদী, আকাশ ও চরের রাজা ভাবতে থাকে। তারপর 15-7-এরটা, এখন গ্রামে স্কুল, তবু এখানে বক্তাকে আগে কি ছিল? প্রথম প্রশ্ন বক্তাকে না, বক্তা হলো ভজন ভুক্তা। আর দ্বিতীয় প্রশ্ন আগে কি ছিল? আগে গ্রামে পাঠশালা ছিল। ভজন ভুক্তার সময়কালে জঙ্গলের পথ দিয়ে 4 মাইল গেলে এই পাঠশালা পাওয়া যেত। 16 দাগে দেওয়া আছে বাঁ দিকের শব্দের সঙ্গে মিল আছে এমন ডান দিকের শব্দ খোঁজো। বাঁ দিকে দেওয়া আছে হাতি, চাল, গ্রাম, চাঁদ, পাতা। আর ডান দিকে দেওয়া আছে পল্লী, জ্যোৎস্না, সুর, গাছ, ধান। এই শব্দগুলো বাঁ দিকের সাথে ডান দিকে মেলাতে বলেছে। হাতি, হাতির সুর থাকে, তাহলে হাতির সাথে সুর মিলেছে। চাল, চাল, চাল কোথা থেকে হয়? ধান থেকে হয়, তাহলে চালের সাথে ধান মিলেছে। গ্রাম, গ্রাম মানেই পল্লী, সেই জন্য গ্রামের সাথে পল্লী মিলেছে। চাঁদ, চাঁদের জ্যোৎস্না আমরা পাই, তো চাঁদের সাথে জ্যোৎস্না মিলেছে। পাতা, পাতা গাছে হয়, তাই পাতার সাথে গাছ মিলেছে।
এখান পর্যন্তই তোমাদের এতোয়া মুন্ডার কাহিনীর অনুশীলনী প্রশ্ন উত্তরগুলি সম্পর্কে আলোচনা করা হলো। এরপরে যদি তোমাদের কিছু বুঝতে অসুবিধা হয়ে থাকে তোমরা কমেন্টে জানাতে পারো। তো নেক্সট পার্টের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও।